আসসালামু আলাইকুম। এখন আপনাদের আমি দেখাবো আপনারা কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসে পোস্ট করবেন। তো সেজন্য প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তারপরে আপনারা দেখুন এখানে আমার সামনে কিন্তু শো করতেছে। আপনাদের এরকম শো না করলে আপনারা হচ্ছে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখুন এখানে মার্কেট প্লেস, এই মার্কেট প্লেসের উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে সেল লেখা, এখানে সেলে আপনারা ক্লিক করবেন। তারপরে আইটেমস এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে প্রথমে আপনাদের একটি ফটো এখানে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। এখানে আপনারা যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিবেন। তো আমি এই ফটোটি দিয়ে দিচ্ছি। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরকম পেজ চলে আসবে আপনাদের সামনে। তারপর আপনারা টাইটেল এখানে দিয়ে দিবেন। টাইটেল অনলাইন জবস আপনারা দিবেন, অনলাইন জব আমি লিখে দিচ্ছি। তারপরে প্রাইস এখানে পঞ্চাশ টাকা দিবেন, কারণ আমাদের অ্যাড ফি হচ্ছে পঞ্চাশ টাকা, তাই পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে আপনারা যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। আমি এখানে মোবাইল ফোন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কন্ডিশন, কন্ডিশন নিউ আপনারা দিবেন এখানে। তারপরে হচ্ছে দেখুন আমাদের এখানে ডেসক্রিপশন দেওয়া লাগবে। তো আপনারা ডেসক্রিপশনে ওই আমাদের যে কোম্পানির কি কি কাজ করা যায় এবং লিঙ্কটা আপনার গ্রুপের দিয়ে দিবেন। তো আমি সবগুলো দিয়ে দিলাম। সবগুলো আপনারা দেখে নেবেন। সবগুলো ঠিকঠাক দেওয়া হয়ে গেলে উপরে দেখুন পাবলিশ লেখা, এই পাবলিশের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিছু সময় নেবে পাবলিশ হতে, তো এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাদের। দেখুন আমার কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন যদি কেউ ফেসবুক লাইট থেকে পোস্ট করতে চান তাহলে আপনারা কিভাবে করবেন, সেজন্য আপনারা এখানে প্রথমে চলে আসবেন। আসার পর দেখুন এখানে একটি ম্যান আইকন দেয়া আছে, এখানে এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে লেখা নতুন লিস্টিং তৈরি করুন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে বেছে নিন, এখানে আপনারা যেরকম ওখানে আপনারা ক্যাটাগরি এগুলো সিলেক্ট করেছিলেন এখানে সবগুলোতে আপনারা সেগুলো সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন এখানে ফটো যোগ করুন লেখা আছে। তো এখানে আপনারা ক্লিক করলে আপনারা গ্যালারি থেকে ফটোটা নিতে পারবেন। তো এইভাবে আপনারা ফেসবুক লাইটে পোস্ট করতে পারবেন। তো এখন যদি কেউ আপনাদের এস এম এস করে তাহলে আপনারা কিভাবে দেখবেন?
আপনারা যদি ফেসবুক লাইট থেকে দেখেন তাহলে হচ্ছে এখানে আসবেন, আসার পর দেখবেন এরকম মার্কেট প্লেস একটি অপশান চলে আসবে। এখানে আপনারা যদি ঢোকেন তাহলে আপনারা দেখতে পারবেন। মেসেঞ্জারে একই এরকম মার্কেট প্লেস, এখানে আপনারা যদি ঢোকেন তাহলে আপনারা দেখতে পারবেন। দেখুন আমার সাথে অনেকজন কথা বলছে, এইরকম আপনারা দেখতে পারবেন। তো আপনারা কথা বলবেন এবং তাদেরকে লিঙ্ক বা আপনি তাদেরকে কাজের কথা যেভাবে আপনার ইচ্ছা আপনি তাদেরকে বলতে পারেন। তো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।